আসসালামু আলাইকুম, আমি Shabiha Sharmin আমন্ত্রণ করছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য Shabiha Sharmin blog চ্যানেলে। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভিডিওটি স্টার্ট করলাম দুপুরের রান্নাবান্না থেকে, I mean নাস্তার পরে সকাল সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে। এই টাইমটাতেই মূলত আমি রান্নাটা স্টার্ট করে দিই। আজকে আমার পুরো ভিডিও জুড়ে শুধু কৃতজ্ঞতা আর ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটবে সেই সব আপুদের প্রতি যারা আমাকে এই ভিডিও করার উৎসাহ প্রদান করেছে। লাস্ট দুইটা ভিডিওতে এত পরিমাণ কমেন্টস আর এত পরিমাণ ভালোবাসা পেয়েছি যা আমার ইউটিউব জীবনে কখনো পাইনি। তাই শুধু শুধু ইচ্ছে হয় একটা বার যদি সেই সব আপুদের দেখা পেতাম, সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে প্রত্যেককে আমি জড়িয়ে ধরতাম। আমার কোনো বোন নেই, সবসময় ইচ্ছে ছিল আমার একটা বোন হতো যদি। ইউটিউব আমার সেই স্বপ্নটা পূরণ করে দিয়েছে। আজ ইউটিউবের এই ব্লগিংয়ের মাধ্যমে সেই সব আপুদের পেয়ে মনে হচ্ছে তাদের সাথে আমার রক্তের সম্পর্ক না থাকলেও তাদের সাথে একটা আত্মার ভালোবাসার সম্পর্ক আমার হয়ে গেছে। যখনই ভেবেছি যে এই ব্লগিং মনে হয় আমার দ্বারা সম্ভব না, তখনই ওই মুহূর্তটাতেই তাদের এত পরিমাণ সাপোর্ট, ভালোবাসার কমেন্টসের জোয়ারে ভেসে যাচ্ছি। মনে হচ্ছে যে আমার যতই কষ্ট হোক, আমি এই আপুদের কমেন্টস পাওয়ার জন্য হলেও আমি ভিডিও করব এবং আপলোড করব। ভিডিওতে চলে আসি। দুপুরের রান্না শুরু করে দিয়েছি আর শুরুতেই আমি আজকে পেঁপে বাগার দিব, তাই পেঁপেটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে দুপুরবেলাতেই আমি একটু বাচ্চাদেরকে ফ্রুট দিয়ে থাকি সব সময়, তাই একটু অ্যাপেল কেটে দিচ্ছিলাম। আজকে এই পেঁপে বাগার করব। আর হচ্ছে আমার আম্মু, আমার ছোট ভাই যে বাড়িতে গিয়েছিল, ডিম আর পিঠার সাথে মুরগি কষিয়ে পাঠিয়েছিল বাড়ি থেকে। তো ওই কষানো মুরগিটাতে একটু জাস্ট ঝোল দিয়ে রান্না করে নেব আবার। তা এটাই ছিল আজকে আমার দুপুরের রান্নাবান্নার আয়োজনের মধ্যে। আচ্ছা, এই কমেন্টস থেকে আমার পাওয়া দুটো শিক্ষার কথা শেয়ার করি। একটা হচ্ছে, আমার ইউটিউব চ্যানেল ওপেন করার পর থেকে আমি ওভাবে কন্টিনিউয়াসলি কখনোই ভিডিও দিতাম না। ভাবতাম আমার এত সাধারণ ভিডিও কে দেখবে, বা লাইক কমেন্টস অত আসতো না, সর্বোচ্চ পনেরো বিশটা এরকম ভিউ পড়তো। তো আর আমি অন্যের ভিডিও দেখতাম যেটা আমাকে আকৃষ্ট করতো, থাম্বনেল দেখে তাদের ভিডিও দেখে ভালো লাগলে দু একটা কমেন্টস করতাম। কিন্তু আমি এই কমেন্টসগুলো পাওয়ার পর লাস্ট দুইটা ভিডিওতে আমার ধারণা পুরো চেঞ্জ হয়ে গেল। কমেন্টস করার ফলে আমাদের কিন্তু অনেক হেল্প হয়, শুধু যে চ্যানেলের জন্য হেল্প হয় সেটা না, আমাদের মানসিকভাবে স্ট্রং করে এবং আমাদের পরিশ্রমের একটা ফলস্বরূপ মনে হয় যে কমেন্টস পাওয়াটা।
তুমি দেখবে?
হ্যাঁ দেখাও, দুজনেই পারো ফুলাতে?
দাও। এ দেখো,
ওয়াও, এটা তো অনেক সুন্দর, এটা তো অনেক সুন্দর হচ্ছে বেবি।
ওরে দেখো, দেখবা?
সেহরিশ ফুলাও।
এ দেখো,
ওয়াও, দুই বোন মিলে এখানে খেলা করছো। ওয়াও ওয়াও, সেহরিশেরটাও তো হচ্ছে।
দেখো কত বড় হলো। না ফাটাও ফাটাও,
হুম, ফাটাবো, ফাটিয়ে দিয়েছি।
আর কেউ ওই হ্যাঁ
আরেকটা, আচ্ছা আবার মারো তো দেখি। ওয়াও, এটা তো অনেক বড় হয়েছে। ওহো, অনেক সুন্দর, হাতে লেগে গেল।
আর মুছে ফেললাম না, দাও আমার গেঞ্জিটি মুছে দাও।
মুশকিল। না না, তুমি গাছকে দিচ্ছ?
হুম, উঠতেছে না কেন?
সেহরিশ কি ফোলাচ্ছ?
কি বাবুর কেন?
বাবল গাম।
রান্না করার এক ফাঁকে দেখে নিচ্ছিলাম বাচ্চারা কোথায় কী অবস্থায় আছে, কোনো হার্মফুল কিছু ধরছে কিনা। না দেখলাম বারান্দায় বসে সুন্দর মতো খেলা করছিল। তো এই যে এখন আমি সেদ্ধ হয়ে যাওয়া পেঁপেটাকে সুন্দর মতো ই করে মেশ করে নিলাম। এখন এটাকে বাগার দিব। পেঁয়াজের মধ্যে তেল, কাঁচামরিচ এবং একটু জিরা দিয়ে সুন্দর করে ভেজে নিব। তারপর বাগারটা দিয়ে নিচ্ছি। একটি সুন্দর কমেন্টসই পারে আপনার চ্যানেলটাকে অনেকের মাঝে নিয়ে যেতে, সকলের দৃষ্টি আকর্ষণ করতে। তাই আমরা একে অপরকে সবসময় ভিডিও দেখে তারপরে কমেন্টস করব। রান্নাটা শেষ করে আমি লাঞ্চ করিনি, আলিফার পাপা লাঞ্চ করে আমরা বাইরে গিয়েছিলাম। আরিবার কিছু টেস্ট করানোর ছিল, ওগুলো করানোর জন্য। তো বাইরে থেকে আসার সময় আমার হুট করেই কেন জানি এত সুইট ক্রেভিং হলো, তখন একটা মিষ্টির দোকান দেখে আর সহ্য করতে পারলাম না। শেষমেশ কতগুলো লাড্ডু নিয়ে আসলাম। আমার লাড্ডু ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা আইটেম থেকেই দুটো দুটো করে নিয়েছিলাম, দুটো সাথে কালো মিষ্টিও এনেছি। কালো মিষ্টি আমার ভাইয়ের খুব পছন্দ। এই যে আলিফা আমাকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিল সে কোনটা কোনটা খাবে, তো সে লাড্ডু খাবে বলল, তাই ওকে লাল লাড্ডুগুলো দিলাম। আর আমিও একটা লাড্ডু নিলাম। আর গুড়ের সন্দেশটা ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, বেশ ভালো লাগলো আমার কাছে। আমরা অনেকে আছি শুধু থাম্বনেল আর থাম্বনেলের পিকচারটা দেখেই গেস করে নিয়ে একটা কমেন্টস করে দিই। এটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো না, কারণ আমার ভিডিওতে আমি কি বললাম বা অ্যাকচুয়ালি আমি কি বলতে চেয়েছি সেটা যদি আপনি সম্পূর্ণভাবে না শোনেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর আপনি যে শুধুমাত্র আমার থাম্বনেল পিকচার আর থাম্বনেলটা লেখাটা দেখেই যে কমেন্টস করছেন সেটা কিন্তু আমরা দেখে বুঝতে পারি, তাই না? তো এটা থেকে আমরা একটু বিরত থাকলে মনে হয় সকলের জন্য ভালো হয়।
এটা ছিল পরের দিন রাতের ভিডিও। আজকে পুরোটা দিন আলিফার পাপা ট্রেনিংয়ে ছিল। ওনাদের প্রত্যেকটা নতুন প্রোডাক্ট যখন রিলিজ হয় তখন ওনাদের একটা ট্রেনিং হয়। উনি সেলস ডিপার্টমেন্টে থাকলেও উনি কিন্তু একটা এরিয়ার ম্যানেজার, তারপরও তাকে ফুল ট্রেনিং করতে হয় প্রোডাক্টটা সম্পর্কে। তো আজকে এরকম একটা নতুন একটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে, ওইটার উপরে ট্রেনিং ছিল। তো এই যে উনি ওই প্রোডাক্টের ট্রেনিংয়ের পরে আবার একটা এক্সাম হয়, সেই এক্সামে উনি ফার্স্ট হয়েছে। সেটা একটা সার্টিফিকেট এবং গিফট হিসেবে একটা ইলেকট্রনিক ব্রাশ দিয়েছি, সেটা প্রথমেই আমি দেখিয়েছি। আর এখন আমি প্যাকেট থেকে সব খাবার আনপ্যাক করছিলাম যে কি কি দিয়েছে দেখার জন্য। আর দুপুরে নাকি কাচ্চি খাইয়েছিল। আলিফার পাপা বাইরের খাবারটা আসলে খেতে চায় না, কিন্তু সবার সাথে যেহেতু প্রোগ্রাম খেতে তো হবেই, কিন্তু সে ঘরের খাবারটাই বেশি পছন্দ করে, এই জন্য রাতের খাবারটা বাসায় নিয়ে এসেছে। তো এই যে আইসক্রিমটা, এটা আমার জন্য ছিল, বাচ্চাদের দুজনের জন্য দুইটা দিয়ে দিয়েছে। আর কোক দিয়েছে, এটা কেএফসির সম্ভবত চিকেন ফ্রাই আর হচ্ছে বার্গার ছিল, হ্যাঁ সেটাই। তো বাচ্চারা যেহেতু চিকেন অনেক পছন্দ করে তাই বোধহয় আর সে খায়নি, মনে করেছে বাসায় নিয়ে যায়। আর একটা কফিও দিয়েছে, এটা তো ইনস্ট্যান্ট কফি, তা আমি সেই কফিটা পরের দিন খেয়েছিলাম। এরই মধ্য দিয়ে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সকলের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।